আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে খাদ্যের সর্বমোট আবেদনকারী সবগুলো পদের কতজন আবেদন করেছে সেইটা বলবো। তার আগে কিন্তু আপনাদেরকে আমি বলছিলাম যে সহকারী উপখাদ্য পরিদর্শকে কতজন আবেদন করেছে, তারই ধারাবাহিকতায় আজকে কথা বলবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমাদের ফেসবুক পেজ গ্রুপে জয়েন হওয়ার জন্য অনুরোধ থাকবে, ওখানে সবসময় আপডেট দেওয়া হয়, কারণ অনেক সময় সময়ের কারণে ভিডিও করা হয় না, কিন্তু মডারেটররা সবসময় আপলোড করে। ওই পেজ বা গ্রুপগুলোতে লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, চাইলে লাইক দিয়ে ফলো দিয়ে রাখতে পারেন। ওয়েল, মূল কথায় আসি। এই খাদ্যের আবেদনকারী হচ্ছে, পদ সংখ্যা আমরা জানি 1791 জন নিচ্ছে এই নিয়োগে। আচ্ছা, টোটাল পদ সংখ্যার আবেদনকারীর সংখ্যা হচ্ছে 13,78,000, মানে 1791 পদের বিপরীতে 13,78,000। সেই হিসাবে একটি পদের বিপরীতে প্রায় 76 জনের মতন লড়বে, ঠিক আছে? আচ্ছা, এত আবেদনকারী শুনে ভয় পাবেন না, আমার কিছু কথা শুনে যাবেন। তো এই যে আবেদন করলো, এর অন্যতম দুটো কারণ আমার দৃষ্টিতে মনে হয়েছে যে এত সংখ্যক মানুষ কেন আবেদন করলো। বিসিএস এর থেকেও তো বেশি, আর বিসিএস এর থেকে বেশি হয় তো স্বাভাবিক, বিসিএস এ তো আর সবাই আবেদন করে না, চাইলেও পারে না। তো আমার কাছে দুটো কারণ মনে হচ্ছে। প্রথম কারণ হচ্ছে যোগ্যতা কম চেয়েছে অনেকগুলো পদের, যার কারণে সবাই আবেদন করতে পেরেছে। আর দ্বিতীয়ত খাদ্যের বিশাল নিয়োগ, এত বড় নিয়োগ সাধারণত কোনো মন্ত্রণালয় একযোগে খুব কম দেয়, ঠিক আছে? তৃতীয়ত এটা অনেকেই জানে, সবাই না জানলেও অনেকেই জানে যে পরীক্ষাগুলো বিভাগীয় শহরে বা জেলা শহরে, এটা অনেকেই জানে, যার কারণে মেয়েরা প্রচুর সংখ্যক মানুষ আবেদন করেছে। আমার কাছে এই তিনটি কারণ মনে হয়েছে যে এত সংখ্যক মানুষ আবেদন করার কারণে। আচ্ছা, এখন কি এই আবেদন সংখ্যা শুনে আপনি ভয় পাবেন? আপনার প্রতিযোগী কি এই 13,78,000? না, আপনি একটু মন দিয়ে শুনুন। এই যে 13,78,000 আবেদন করেছে, এখানে চার শ্রেণীর মানুষ আবেদন করেছে। আমি ধরে ধরে বলছি। প্রথম শ্রেণীর মানুষ যারা সার্কুলারটা প্রকাশ হওয়ার পর পরে আবেদন করেছে, একদম মানে জোশ নিয়ে আবেদন করেছে, পরবর্তীতে হয়তো এখন খোঁজ নিলে তার আবেদনের যে কপি ওইটা খুঁজেও পাওয়া যাবে না, তার ওই স্পিডই নেই, সে সবার সাথে আবেদন করেছে। এই হলো একটা সংখ্যক মানুষ যারা আবেদন জোশের বশবর্তী হয়ে করেছে, কিন্তু এখন তাদের খবর নেই। দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে কিছু পড়াশোনা হালকা পাতলা করেছে, কিন্তু করে নাই, পড়াশোনা ওইভাবে করেন নাই। পরীক্ষার ডেট যখন দেবে, পরীক্ষার তারিখ যখন শুরু হয়ে যাবে, পরীক্ষার দিন সে যাবে না। সে ভাববে কি যে পড়াশোনা তো করি নাই, অযথা টাকা খরচ করে যাব, সেটা বিভাগীয় শহরে হোক আর ঢাকাই হোক, সেও যাবে না। দুই শ্রেণীর মানুষ কমে যাবে। তৃতীয় শ্রেণীর মানুষ পড়েছে, পড়াশোনা করেছে, ঠিক আছে, মোটামুটি কাজের ফাঁকে ফাঁকে পড়াশোনা করেছে, সেও আগ্রহ নিয়ে পরীক্ষা হলে বসবে, কিন্তু বসে তার মনে হবে যে না, এই পড়াশোনা দিয়ে তো হলো না, পড়াশোনা আর একটু কঠিন করে বা আরেকটু পরিশ্রম করে করা উচিত ছিল। তিন শ্রেণীর মানুষ ঝরে যাবে। একমাত্র একটা শ্রেণীর মানুষ থাকবে যারা সারা বছর পরীক্ষা দেয়, বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন নিয়োগের পরীক্ষা দেয়। এরাই হচ্ছে আসল প্রতিযোগী, এরাই হচ্ছে আপনার কম্পিটিটর। এই সংখ্যাটা সর্বোচ্চ হলে 1 লক্ষ, এর বেশি হবে না আমার বিশ্বাস। এই 1 লক্ষ মানুষ হবে আপনার প্রতিযোগী, ঠিক আছে? সুতরাং এই লক্ষ লক্ষ শুনে ভয় পাওয়ার কিছুই নেই, ঠিক আছে? তিন ভাগের মানুষই ঝরে যাবে, ঝরে যাবে। আমি তো বললাম ভুলেই গিয়েছে অনেকে, আবেদন যে করেছিল এটা অনেক আছে ভুলেই গিয়েছে। আবার এই 13,78,000-এর মধ্যে বিরাট একটা সংখ্যা রয়েছে, মানে বিরাট একটা সংখ্যক মানুষ আছে যারা মানে বয়সের কারণে সুযোগ পেয়েছে, এই যে 32 বছর করলো এর কারণে সুযোগ পেয়েছে। এদের মধ্যে সবাই যে পড়াশোনা করার লোক এমন তো নয়, কিছু সংখ্যক মানুষ হয়তো দ্বিতীয় জীবন হিসেবে সুযোগটা নেওয়ার চেষ্টা করবে, কিন্তু আমার ধারণা বেশিরভাগই পড়াশোনা ওই অর্থে টাচে নেই। সবকিছু মিলিয়ে সংখ্যা দেখে কখনোই ভয় পাবেন না, এটাই হলো কথা। আপনার প্রতিযোগী ওই রকমই একটা শ্রেণী মানুষ শুধুমাত্র, এদের সাথে আপনাকে ফাইট দিতে হবে, ঠিক আছে? এই হলো বিষয়। আমার মনে হলো কিছুটা হলেও আপনার ভয় দূর হবে যে এত সংখ্যক শুনে ভয় পাওয়ার কিছু নেই। চলে যাওয়ার আগে স্মরণ করে দিচ্ছি, আমাদের খাদ্যের তিনটি বই ছিল, এখন অবশ্য নাই, আমরা দিচ্ছি না। এই তিনটির চাইলে পিডিএফ ফাইল নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিলে হবে। মডেল টেস্ট এবং বিগত সালের প্রশ্ন ব্যাংক এবং হচ্ছে লিখিত প্রিলির বই, ঠিক আছে? এই হলো বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।